আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো আপারা আসলে হঠাৎ করে ঘুরতে বের হয় এবং আমাদেরকেও ফোন দেয়। তো ফোন দেওয়ার পরে আমরা হাতিরঝিলের এখানে আসি এবং এখান থেকে আপাদের গাড়িতে উঠে যাই আমি এবং জারিফ, এবং জারিফের বাবা আমাদের পিছনে বাইকে আসে আর কি। যেহেতু আমরা বাইক নিয়ে হাতিরঝিল পর্যন্ত এসেছিলাম। আর আপারা মেইনলি আজকে একটু ঘোরাঘুরির জন্য এই গাড়িটা ভাড়া করে নিয়েছিল বেশ অনেকটা সময়ের জন্যই। তো আমরা হাতিরঝিল থেকে এখন ৩০০ ফিটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপা নাকি এর আগে কখনোই ৩০০ ফিটে যায়নি, তো এই জন্যই আজকে আমাদের ৩০০ ফিটে চলে আসা। তো আমরা সবার প্রথমে ৩০০ ফিটের সমু মার্কেটে চলে এসেছিলাম এবং এখানে আসলে অনেক ধরনের সবজি, ফল এগুলোই বেশি পাওয়া যায়, খাবার খুব একটা অ্যাভেলেবেল এখানে ছিল না। তো এখানে একটা ফুচকার দোকান পাশে ছিল, এখান থেকে আমরা সবাই একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তো আমরা আসলে আজকে সমু মার্কেটে এসেছিলাম জাস্ট একটু আপাদেরকে দেখানোর জন্যই, কারণ আপা যেহেতু এর আগে কখনো এদিকে আসেনি। তো ভাবলাম যে আগে আমরা সমু মার্কেটে যাই, তারপরে ওখান থেকে আবার নীলা মার্কেটে যাব। তো এখান থেকে ওই জন্য আমরা ফুচকা খুব বেশি খাইনি, কারণ নীলা মার্কেটে গিয়ে আমাদের ইচ্ছা আছে হাঁসের মাংস আর চাপটি খাওয়ার। তো এখানে আবার প্রিয়ন্তী তার মামাকেও একটু ফুচকা খাইয়ে দিচ্ছিল, আবার আমাকেও খাইয়ে দিয়েছে, আমি যেহেতু ভিডিও করছিলাম। তো ফুচকাটা খেতে বেশ মজা ছিল। ওখান থেকে ফুচকা খেয়ে এখন আমরা চলে এসেছি নীলা মার্কেটে। আর নীলা মার্কেটে এসেই সবার প্রথমে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। যদিও মিষ্টিটা পরে খাওয়ার দরকার ছিল, তবে আমরা কিন্তু পরেও আবার মিষ্টি খেয়েছিলাম। তো এখান থেকে গরম গরম মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে। তো আমাদের যার যেটা পছন্দ, আমরা পছন্দ অনুযায়ী মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। তো এখানে জারিফ রসমালাই খাচ্ছিল, প্রিয়ন্তীও রসমালাইয়ের মতোই বাট একটু বড় বড় সাইজের থাকে ওইগুলা খেয়েছে। আর আপাকে আমরা সবাই খাইয়ে দিচ্ছিলাম। আসলে আজকের দিনটা আমরা অনেক বেশি মজা করেছি। এটা আসলে ফ্যামিলি ছাড়া কখনোই সম্ভব না। আমি এবং জারিফের বাবা আমরা অনেক সময় একা একা ঘুরি, তবে পরিবারের কারোর সাথে ঘোরার মজাটাই অন্যরকম। তো যাই হোক, এখানে আমি এই লাল মিষ্টিটা খেয়ে নিচ্ছিলাম, কারণ লাল কালারের এই মিষ্টিগুলো আমার কাছে দারুণ লাগে। আর এদিকে আমার ছেলে তো ছোট ছোট ওই রসমালাইগুলো খেয়ে এখন বড় সাইজের যে রসমালাইয়ের মতো মিষ্টিগুলো আছে, স্পঞ্জ মিষ্টি আর কি, ওইগুলো খেয়ে নিচ্ছিল। তো আমাদের সবার মিষ্টি খাওয়া শেষ হলে আমরা চলে এসেছি জামাই বউ রেস্টুরেন্টে। এর আগে আমরা ৩০০ ফিটে যতবার হাঁসের মাংস আর চাপটি খেয়েছি এই দোকান থেকেই খেয়েছি। ওনাদের রান্নাগুলো খুবই মজার হয়ে থাকে। আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন। ওনাদের দোকানের নামই হচ্ছে গিয়ে জামাই বউ। তো এখানে আমরা সবার প্রথমে একটা হাঁস আর একটা মুরগি নিয়ে নিচ্ছিলাম, কারণ আপা হাঁস খায় না।
তো সবার প্রথমে আমরা একটা করে নিয়ে টেস্ট করে দেখছিলাম যে আজকে রান্নাটা কেমন হয়েছে, কারণ সব দিনের রান্না কিন্তু একরকম হয়ও না। তো ওনাদের রান্না আজকেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এবং আমরা পরে আরও হাঁস এবং মুরগি নিয়েছিলাম। তো হাঁস এবং মুরগি দুইটাই আমাদের কাছে দারুণ লেগেছে। সাথে আমরা চালের রুটি এবং চাপটি খেয়েছিলাম। তো মাশাআল্লাহ দিলে আমরা সবাই মিলে ভরপুর খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু খাবারগুলো খুবই মজা লাগতেছিল। আর আপা আর প্রিয়ন্তী প্রথমবার খেয়েছে, তো ওদের কাছেও খাবারগুলো অনেক ভালো লেগেছে। আর এই চাপটির কথা কি বলবো, এখনও দেখে আমার খেতে ইচ্ছা করছে, যদিও এখন আর খাওয়া সম্ভব নয়, কারণ আমাদের বাসা থেকে ৩০০ ফিট বেশ দূর, চাইলে আসলে সব সময় যাওয়া যায় না। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে একটু চা খাবো, সেজন্য চায়ের স্টল খুঁজতেছিলাম। তো তারপরে একটা চায়ের দোকান পেয়ে গেলাম। যেহেতু ভাইয়া আসলে পায়ে একটু ব্যথা পেয়েছিল, তাই ক্রেস্ট নিয়ে হাঁটতেছিল, তো ওই জন্য আসলে খুব বেশি দূরে যেতে পারিনি। দোকানের পাশে একটা চায়ের দোকান ছিল, তো ওখান থেকেই চা খেয়ে নিচ্ছিলাম আমরা। আর এখানে সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, যদিও আসলে লাইটিংয়ের কারণে ভিডিওটা ভালো আসেনি। আর এদিকে কিন্তু মিষ্টি খাওয়ার পর্ব এখনও আমাদের শেষ হয়নি। চা খাওয়ার সময়ও প্রিয়ন্তী আর ভাইয়া মিষ্টি খেয়েছিল। আর এখানে প্রিয়ন্তী চা খায়নি, আমরা চারজনে চা খেয়েছিলাম। আর এখানে একটা মজার কাহিনী ঘটেছে, সেটা হচ্ছে গিয়ে জারিফের বাবা এবং আপা ওরা দুজনে বলেছে যে চায়ে চিনি খাবে না। তো এখানে দুইটা চাতে চিনি দিয়েছিল আর দুইটাতে দেয়নি। তো আমাদের ভাগ্যে চিনি ছাড়া দুইটা পড়েছে। আমি আর ভাইয়া চিনি ছাড়াটা খেয়েছি, আর আপা জারিফের বাবা চিনি দেওয়াটা নিয়ে নিয়েছে। তো এটাই হচ্ছে গিয়ে মজার বিষয়। আর এদিকে এসে দেখি যে হান্ডি চা বিক্রি করছে, এটা আসলে আগে লক্ষ্য করিনি, আগে লক্ষ্য করলে আমরা এখানেই খেতাম চা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আসলে ফেরার পালা। তো এই যে আপারা এখন বাসার দিকে রওনা করছে, আমরাও চলে যাব। আপারা এখন গাড়ি নিয়ে সরাসরি বাসার দিকে চলে যাবে, আর আমরা বাইকে করে বাসায় চলে যাব। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিলাম। আসলে আজকের দিনটা সত্যি অনেক সুন্দর কেটেছে, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। সবাই মিলে অনেক দিন পরে অনেক দূরে ঘুরতে আসলাম, তো সেজন্য আরও বেশি ভালো লেগেছে, আপাদের কাছেও অনেক ভালো লেগেছে। তো এই যে এখন আমরাও বাসার দিকে চলে যাচ্ছি। আর ৩০০ ফিটের রাস্তার কথা আর কি বলবো, সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।